দুখুলুল মসজিদ তাহিয়াতুল মসজিদ নামাজ কিন্তু সুন্নাত। এটা কেন সুন্নাত? আমার নবী ছাড়ে নাই। দুখুলুল মসজিদ তাহিয়াতুল মসজিদ নামাজ আবার কি সুন্নাত? কিতাবে বলে দিয়েছেন সুন্নাত। তো নফলও নিয়ত করলে অসুবিধা হবে না, কিন্তু সুন্নাত নামাজ। দেখুন এখানে হাদিসে পাকের মধ্যে মসজিদে প্রবেশ করে মসজিদের সম্মানার্থে, কিসের সম্মানার্থে? মসজিদের সম্মানার্থে। তো মসজিদের সম্মানার্থে যেখানে নামাজ দুই রাকাত নামাজ অতিরিক্ত পড়তে হয়, সেখানে মসজিদকে খেলার মাঠ বানাইতে পারে, মসজিদের আঙ্গিনাকে মসজিদে ফুটবল নিয়ে ঢুকতে পারে, ইহুদি নাসারা কাফেরদের বল নিয়ে পাত্র নিয়ে ঢুকতে পারে, ইহুদি নাসারারা যেটা দিয়ে রাইতে দিনে চব্বিশ ঘন্টা খেলে, এই জাতীয় জিনিস নিয়ে মসজিদের আঙ্গিনায় ঢুকা মসজিদের সাথে কি বিয়াদবি নাকি মসজিদের সাথে আদবি? বিয়াদবি। এটা কি মসজিদকে ইজ্জত করলো নাকি মসজিদকে বেইজ্জত করলো? বেইজ্জত করলো। সেই জন্য আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাদিসে পাক এখানে ইজা দাখলা আহাদুকুম আহাদুকুম আল মাসজিদু ফালা ইয়াজলিসু হাত্তা ইউসাল্লি রাকাতাইনি, মসজিদের সম্মানার্থে দুই রাকাত নফল নামাজ পড়াকে তাহিয়াতুল মসজিদ বলা হয়, তাহিয়াতুল মসজিদ বলা হয়। এটি সুন্নাত, কিন্তু বলেছেন নফল, কিন্তু নামাজটা সুন্নাত। হযরতে আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু তাআলা ইসলাম ইরশাদ করেছেন, তোমাদের কেউ যখন মসজিদে প্রবেশ করবে, নবীর হাদিস, তোমাদের কেউ যখন মসজিদে প্রবেশ করবে তখন সে যেন দুই রাকাত নফল নামাজ পড়ার পূর্বে না বসেন, দুই রাকাত নফল নামাজ না পড়ে যেন না বসেন, মানে এই দুই রাকাত নফল পড়েই বসেন, এটা আমার নবীর আদেশ। তারপরে হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসে পাক বলেছেন, আমি নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে এলাম। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এলাম, আসার পরে তখন তিনি মসজিদে ছিলেন, তখন তিনি মসজিদে ছিলেন, তিনি বললেন দুই রাকাত নামাজ পড়ে নাও। সুবহানাল্লাহ। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আদেশ করলেন দুই রাকাত নামাজ পড়ে নাও। এটা বুখারী ও মুসলিম শরীফের হাদিস, সূত্র রিয়াদুস সালিহিন, হাদিস নম্বর এক হাজার একশো পঁয়তাল্লিশ, পৃষ্ঠা নম্বর চারশত উনপঞ্চাশ, চারশত উনপঞ্চাশ। প্রিয় হাজরিন, এরপরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরতে আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, একদিন আমি মসজিদে প্রবেশ করলাম আর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোকদের মধ্যখানে বসা ছিলেন, আমি আমিও বসে গেলাম। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বসার পূর্বে দুই রাকাত নামাজ তোমাকে পড়তে কে নিষেধ করেছে?
হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, বসার পূর্বে, মসজিদে বসার পূর্বে দুই রাকাত তাহিয়াতুল মসজিদের নামাজ পড়তে কে নিষেধ করেছে, কে মানা করেছে? নবী জিজ্ঞাসা করলেন। তখন আমি আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে এবং অন্যান্য সাহাবী লোকদেরকে বসা দেখেছি, তাই বসে গিয়েছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন এরশাদ করলেন, ফাইযা দাখালা আহাদুকুমুল মাসজিদা ফালা ইয়াজলিসু হাত্তা ইয়ারকাআ রাকাতাইনি। যখনই তোমাদের মধ্যে কেউ মসজিদে প্রবেশ করবে, সে যেন দুই রাকাত নামাজ পড়া ব্যতীত মসজিদে না বসেন। সুবহানাল্লাহ। এটার নাম তাহিয়াতুল মসজিদ বা দুখুলুল মসজিদ। সুবহানাল্লাহ। এই নামাজের নিয়ত, দুখুলুল মসজিদ বা তাহিয়াতুল মসজিদের নামাজের নিয়ত, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতিল তাহিয়াতিল মসজিদি, তাহিয়াতিল মসজিদি সুন্নত রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। আবার বলছি, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতি তাহিয়াতিল মসজিদি সুন্নত রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। এটা হচ্ছে তাহিয়াতুল মসজিদের নামাজের নিয়ত।